আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। অবশ্যই ইনশাআল্লাহ আপনার পছন্দের কবুতর এখানেই আছে। একদম সবচেয়ে আজকে কম দামে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আজকে কত জোড়া দেখাবেন?
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জোড়ার মতো দেখাবো, যেহেতু ঈদ মার্কেট আসলে কালেকশন ওইভাবে করা সম্ভব হইতেছে না, গাড়ি ঘোড়ারও ব্যাপার স্যাপার আছে। আর আমাদের কালেকশনগুলো হয়েছে দূর দূরান্ত থেকে। আর বিশেষ করে আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, একবারে দাম কম থাকবে, যেহেতু ঈদ মার্কেট, সবার একটা আশা আছে, সারা বছর তো ব্যবসা করে গেছি।
আচ্ছা, হুম,
আজকে প্রতিটা জোড়ায় মানে আমাদের চ্যানেল ছাড়াও বাংলাদেশে যতগুলা কবুতরের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যাচাই বাছাই করে দেখবে, সর্বনিম্ন দামের থেকে আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা কি একদম থেকে?
সেটা হলো এক দাম থেকে, সেটা হলো ঈদ বোনাস থাকবে পাঁচশো টাকা আজকের জন্য।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি কেউ সরাসরি খামারে আসতে চায়, আসার ঠিকানা হয়েছে বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, phone number zero one seven one nine three four one zero two four. এই নাম্বারটায় বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে এক নাম্বারে। আর যদি কেউ কোনোভাবে মানে ভিডিওতে দেখতে কোনো সমস্যা মনে হয়, আমার কাছে সরাসরি ফোন দেবেন, ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর আজকেও আবারও বলতেছি, যে জোড়ায় নেক দেখানো কবুতরের দাম হিসাবে সেই ক্ষেত্রে পাঁচশো টাকা বোনাস থাকবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো চলেন ভাই দেখাই। আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি একজোড়া ডেনিশ কবুতর। দেখতে পাচ্ছেন লাল টুকটুকে একজোড়া ডেনিশ কবুতর, মাশাআল্লাহ দেখার মতো একদম লালের ভিতরে আরো লাল মাশাআল্লাহ। ওই কিরে কিরে মধু মধু লাল লাল, হ্যাঁ মাশাআল্লাহ।
একেবারে টাকা লাল ভাই,
এই যে গিয়ার গুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন একদম ফ্রেশ নিখুঁত, কোনো খুঁত নাই মাশাআল্লাহ।
নিখুঁত, কোনো খুঁত থাকবে না।
ভাই এটা কি মানে কয় পরে আছে ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা সাত পর আট পরে আছে ভাই।
সাত পর আট পর, নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ ভাই, মোল্ডিং চলতেছে, মোল্ডিং শেষ হলে কিন্তু ওর কালারটা একবারে পারফেক্ট হবে। অনেক সময় দেখা গেছে সাদা কালার দেখা যায়, এটা কিন্তু আসলে মোল্ডিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মল্টিং চলতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো জোড়াটা কেমনে কি ভাই?
একদম। আজকে কবুতর আছে, অন্য অন্য ভিডিও থেকে আজকে ভিডিও দাম থাকবে তো কমে, আজকে কবুতরও কম আছে ভাই।
আচ্ছা, কত দাম রাখবেন এটা?
একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা fixed price, Fixed একদম দর্শক পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, fixed price.
আর ভাই বোনাস না কইছিলেন যে বোনাস দিবেন আপনি?
বোনাস তো অবশ্যই দেবো, অবশ্যই দেবো, যা বলছি তাই করে দেবো।
হ্যাঁ, এটা একদম থেকে
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
হ্যাঁ, আট পরে নিউ অ্যাডাল পেয়ার, নর্মালি হান্ড্রেড percent okay আছে।
হ্যাঁ
যদি কোনো ভাই না আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ। তো কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। খুবই সুন্দর একটা পেয়ার, এটা কিন্তু new adult pair, first time ডিম বাচ্চা করবেন, মাত্র আপনার আট পরে আছে, ঠিক আছে। এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভাই আরে মাশাআল্লাহ বিউটির কালেকশন, মাশাআল্লাহ বিউটি তো বিউটি।
হ্যাঁ ভাই, বিউটি মাল্টেস, মাল্টেস, হ্যাঁ মাল্টেসের মতো হাইট।
হ্যাঁ শুরু, হ্যাঁ কি কন এটা বিউটি কবুতর ভাই?
বিউটি ভাই একবারে মাল্টেসের মতন জিরাফ গলা।
ও হেইরা, আচ্ছা আচ্ছা এইটা কর, আমি তো ভাবলাম যে রোজা টোজা ধরছে নাকি।
হ্যাঁ না না,
আচ্ছা মাশাআল্লাহ চমৎকার। এই তো ভাই বিউটির মতো বিউটি একজোড়া থাকলেই তো হয় মাশাআল্লাহ।
একেবারে হাই শেপের
শেপগুলো আপনার শেপগুলো যেমন করেন আপনার মোটা, তেমন আপনার গলাগুলো একদম জিরাফ গলা মাশাআল্লাহ।
গলা, একবারে মালটাসের মতো গলা একবারে।
হ্যাঁ বামে যেটা আছে ভাই এটা মা দিয়া, ডানেরটা ডিম বাচ্চা করা, কত?
এটা মাদিটা নর, রানিং পেয়ার, একদম তিন হাজার, পঁচিশশো।
তিন হাজার ফিক্স, পঁচিশশো একদম।
হুম,
আবার বোনাস, বোনাস আছে পাঁচশো, তাহলে তো দুই হাজার বেড়ে যেতেছে।
আবার বোনাস আছে পাঁচশো, মাত্র দুই হাজার। এই কোয়ালিটির বিউটি চ্যালেঞ্জ থাকবে ইউটিউব, পুরো চ্যালেঞ্জ থাকবে এইরকম হাইটের কোয়ালিটির বিউটি।
তো দর্শক মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা যারা নিতে চান আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে কিন্তু কবুতর কিনা মনে করেন যে ঘর বেলা ফেলাতে পারবেন, এত কম দামে আপনি আপনারা পাইতেছেন ঈদ বোনাস, ঠিক আছে। সারা বছর কবুতর বিক্রি করছে, ব্যবসা করছে, আজকে নিলে ব্যবসা নাই করলো, ঠিক আছে।
না
তো আজকে মনে করেন যে একদম কম দামে পাইতেছেন বিশাল সাইজে এক জোড়া বিউটি কবুতর মাত্র অনলি বোনাস টোনাস দিয়া মাত্র দুই হাজার টাকা এই জোড়া নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে জোড়া সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা ওরে বাপ রে বাবা রে বাবা, এ কি ভাই মাল্টেস, মাল্টেস মাশাআল্লাহ, জাহাজ জাহাজ, আরে বাপ রে দেন কালা কুসকুসে এক জোড়া মাল্টেস কবুতর, বিশাল বড় সাইজের মধ্যে, ডাক তক্তা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জাহাজ জাহাজ,
ডাকাডাকি করতেছেন আর পিছনেটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জুয়েল ভাই কোয়ালিটি তো দেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
আরে জাহাজ বললে ভুল হবে না ভাই। চব্বিশ চব্বিশ খাঁচা বিডিং ভাই, হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ মাত্র তিন হাজার।
মাদির ভাই একটা রিং আছে, বিডি রিং না? আচ্ছা জোড়া ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কত ভাই? তিন হাজার একদম, পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো, পাঁচশো বোনাস, মাত্র দুই হাজার,
কি কোন ভাই বোনাস দিয়া মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় ভাই, দুই হাজার টাকায় কি কম?
মাত্র দুই হাজার।
এই মেয়ে পাগল হয়েছেন
এক জোড়া গোল্লা বর্তমান কিনতে গেলে লাগে পঁচিশশো টাকা।
কি কম? তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ আজকাল জাহাজ কিনতে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার,
জাহাজ কিনবো কত? মাত্র দুই হাজার টাকা। নৌকা কিনতে গেলেই তো লাগে পঁয়ত্রিশশো টাকা, আর আপনারা জাহাজ পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
কোনো ভাই যদি পছন্দ হয়, দেখছেন কালারটা কি শাইনি একটা কালার মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি একদম হান্ড্রেড হান্ড্রেড। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি দিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিতে হবে, বোনাস টোনাস দিয়া মাত্র দুই হাজার টাকা একদম। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা কি কালেকশন?
হ্যাঁ পুতুল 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 একবারে।
পুতুল পুতুল সিলভার সিলভার।
কিরে তোরা দুজন গল্প করস নাই?
আর গল্পই করতেছে, ভাবনা চিন্তা করতেছে, সংসার মনে হয় ঠিক হয়ে গেছে গা।
সংসার ঠিক হতেছে, কমছে বিডিং করে।
আয় হায় ভাই, সিরাজি না লাহোরি?
লাহোরি।
লাহোরি কবুতর মাশাআল্লাহ।
সিরাজের কালার এরকম হবে না, আর এরকম পারফেক্টলি ফ্রেশ হবে না।
এ তো দেখা যায় ফুল একদম সিলভার কালার ভাই, সিলভার তো সিলভারই মাশাআল্লাহ, একদম ডল পুতুল কালেকশন ভাই।
সিলভার তো সিলভারই।
নরমাদি কোনটা?
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডিম বাচ্চা করা?
না, দশ পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। মার্কিং তো দেখা যায়, দুইটার মার্কিং তো একদম মাশাআল্লাহ।
একশো একশো মার্কেট, দুই পাশে ঘুরে ঘুরে দেখান যাতে কারো দেখতে সমস্যা না হয়।
ঘুরায় ঘুরায় দেয় দিই, এই দেন ঘুরায় ঘুরায় দেয় দিই। কত ভাই?
তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার।
পঁচিশশো দিছি, পঁচিশশো।
পঁচিশশো, মাত্র পঁচিশশো, বোনাস পাঁচশো, দুই হাজার দেয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র অনলি দুই হাজার টাকায় কত সুন্দর একজোড়া আপনার লাহোরি পাইতেছেন ভাই, সিলভার লাহোরি ডল পুতুল মাশাআল্লাহ।
বোনাস পাঁচশো, মাত্র দুই হাজার দিছি আজকে।
কোনো ভাই যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমি আশা করব আজকে যারা আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন কবুতর কিনতে চান, আশা করি জুয়েল ভাইয়ের কাছ থেকে আজকে প্রত্যেকটা কবুতরই কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, বেশি বেশি নিতে পারবেন, একদম সস্তা দামে কিন্তু আপনারা পাইতেছেন। আজকে মনে করেন যে ব্যবসা বাদে কিন্তু আপনারা একদম কিনা দামে দিয়ে দিয়েছেন, মাত্র অনলি দুই হাজার টাকা নিতে পারবেন বোনাস সহ। মুরব্বি মুরব্বি হু হু, এই যে এই যে কালেকশন আয়া পড়ছে মাশাআল্লাহ ভাই, বিশাল বড় সাইজ একদম স্ট্রেচার।
একবারে টাইগার ভাই, রানিং না, রানিং খানে এখনো না,
হ্যাঁ রানিং হয় না এখনো? কোন কি ভাই, তো সাইজ তো মাশাআল্লাহ সাইজে নয় পরে আছে জাম্বু মাশাআল্লাহ।
নয় পরে আছে। জাম্বু জাম্বু
ওরে বাপ রে বাপ, নেই কি দেখছেন নি? বামেরটা কি নর, ডানেরটা মাদি?
নর, মাদি, নয় পরে আছে।
আচ্ছা আচ্ছা, নয় পরে আছে, মাদির ভাই একটা রিং আছে, বিডি রিং মাশাআল্লাহ।
হ্যাঁ, বিডি রিং। হ্যাঁ ভাই,
তাহলে নয় পর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
তো জোড়াটা ভাই কত কত কেমনে কি কমছে ভাই?
চাওয়া দাম চার হাজার পাঁচশো।
চা দাম চার হাজার পাঁচশো, পরে চার হাজার, তারপরে আরো পাঁচশো কম পঁয়ত্রিশশো দিছেন।
হ্যাঁ, চার হাজার, আরো পাঁচশো কম, পঁয়ত্রিশশো। হ্যাঁ দিছি। হ্যাঁ, এগুলো তো দিলাম এই
আবার এটা তো বোনাসও আছে ভাই। আচ্ছা তাহলে বোনাস বাদে তাহলে কত হয়?
পঁয়ত্রিশশো,
পঁয় ধরো
তাহলে তিন হাজার এলো।
তিন হাজার হইলো বোনাস, তাহলে যদি আমি কাটা দিই তাহলে তিন হাজার, একদম তিন হাজার, মাত্র তিন হাজার।
হ্যাঁ হয়েছে, যান দিছি, যান একদম তিন হাজার, মাত্র তিন হাজার।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া ব্ল্যাক স্ট্রেচার পাইতেছেন ভাই। এটার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে, নয় পরে আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এটা দিয়ে আপনারা দীর্ঘদিন যাবত কিন্তু ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। কোনোবার যদি পছন্দ হয় ডানে বামে তাকানোর দরকার নেই, চোখ বন্ধ করে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। মাত্র অনলি তিন হাজার টাকা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই জাম্বু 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 রে বাপ রে, শৌখিন কারে কয়, শৌখিন তো শৌখিনই আর কিং তো কিংই মাশাআল্লাহ।
জাম্বু পুতুল পুতুল,
শৌখিন কারে কয় দেহালন মাশাআল্লাহ। মানুষ তখন মনে করেন যে কিং পাইলে শৌখিন করে চালায় দেয়, শৌখিন কারে কয় দেন মাশাআল্লাহ
একটু সাইজ বড় হলে শৌখিন হয়ে যায়। শৌখিনের যে বৈশিষ্ট্য কি এরা নিজেই জানে না যে শৌখিনের কি বৈশিষ্ট্য হওয়ার দরকার।
মাশাআল্লাহ ভাই। শৌখিন শৌখিন কবুতর শৌখিন লোকেরাই পালে রে ভাই মাশাআল্লাহ, একদম কালো কুচকুচা মাশাআল্লাহ। ভাই নরমাদি কোনটা?
বামেরটা নর, ডানেরটা হাড়ের উপরেরটা মাদি, হাড়ের উপরেরটাই নর, আর কাঠের উপরেরটা মাদি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং।
রানিং পেয়ার চার হাজার পাঁচশো।
জোড়াটা কত ভাই? চার হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম চার হাজার।
বেচা বিক্রি একদম চার হাজার, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো।
আর বোনাস পাঁচশো, তাহলে কত পড়তেছে? পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র দর্শক পঁয়ত্রিশশো টাকায় দেখেন শৌখিন পাইতেছেন ভাই, ব্ল্যাক কালারের কিংও বর্তমানে বর্তমানে আপনার পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকা বিক্রি হইতেছে, আর আপনারা শৌখিন পাইতেছেন মাত্র অনলি কত ভাই? পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মুন্ডির কালেকশন দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের মুন্ডি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই, পাও কিন্তু নাই মাশাআল্লাহ, একদম ফ্লোরটা আছে।
পাও নাই, পাও নাই।
এদিকে কাটা বাড়িয়ালি, এদিকে বাড়িয়ালা মাশাআল্লাহ, ডিমের জন্য প্রস্তুতি নিয়ে ফেলাইছে।
এটা হলো বাড়িয়ালি। হ্যাঁ বাড়িয়ালা ডিমের জন্য রেডি হয়ে গেছে, ওরা বংশ পরিচয় বাড়াইবো এই জন্য রেডি হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম ফুল জেড ব্ল্যাক কোয়ালিটি আছে। ওরে বাপরে দেন ডাকাডাকি করতেছে, দমসে বিডিং করতেছে।
দমসে বিডিং করতেছে। হ্যাঁ
তো জোড়াটা কত কেমনে কি ভাই?
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
চা দাম পাঁচ হাজার পাঁচশো, তারপরে একদম পাঁচ হাজার, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
হ্যাঁ একদম পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা পাঁচ হাজার টাকা হলে এই জোড়া সংগ্রহ করতে পারবেন। আবার বোনাস পাঁচশো, তাহলে দাম হইতেছে কত?
পাঁচশো। হ্যাঁ চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো মাত্র।
হ্যাঁ
ভাই রে ভাই কি দাম দিলেন ভাই?
চার হাজার পাঁচশো।
দর্শক বন্ধুরা একদম সবচেয়ে কম দামে পাইতেছেন ভাই এই জোড়াটা। আর এগুলা কবুতর মনে করেন যে অনেকেই মনে করেন যে সাত আট নয় দশ সাড়ে দশ এবং বারো হাজার টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করতেছে। আর জুয়েল ভাই কিন্তু আজকে মনে করেন যে এখানে ব্যবসাটা বাদ দিয়ে দিয়েছে, সারা বছর তো মনে করেন যে ব্যবসা করে, আজকে মনে করেন যে কিনা দামে দিয়ে দিচ্ছে মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকায় আপনার এই জোড়া নিতে পারবেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া আপনার মন্ডির কালেকশন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া ডেনিশের কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাল। ওই কিরে কিরে মধু মধু লাল লাল ফায়ার সার্ভিস।
একবারে একবারে মধু, একবারে ফায়ার সার্ভিস, একেবারে আগুন।
আরে ফায়ার সার্ভিস আগুন নিভাই দেবো না ভাই? হ্যাঁ মাশাআল্লাহ, লালের ভিতরে আরো টকটকা লাল মাশাআল্লাহ, একদম ফ্রেশ ভাই। হ্যাঁ টকটকা লাল দুইটাই কিন্তু আপনার পাথর চোখের মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
বামেরটা কি ভাই?
মাদি নর রানিং পেয়ার, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করছে। জোড়া কত ভাই? একদম পাঁচ হাজার, চার হাজার পাঁচশো দিয়ে দিছেন।
চার হাজার পাঁচশো দিয়ে দিছি। হ্যাঁ আর নাই, পাঁচশো ডিসকাউন্ট।
আর নাই, আর নাই, আর পাঁচশো ডিসকাউন্ট, চার হাজার।
হ্যাঁ চার হাজার বোনাস তো দিলাম, এই জান দিলাম।
আরে ঈদ বোনাস না দুরু দিছেন পঁয়ত্রিশশো টাকা দিলে।
হ্যাঁ দিছি, দিয়ে দিছি।
তো দর্শক ঈদ বোনাস সহ কিন্তু আপনারা মাত্র অনলি এই জোড়া পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। বিশাল বড় সাইজে এক জোড়া অরিজিনাল আপনার পাকিস্তানি ব্লাডেনের এক জোড়া আপনার ডেনিশ কবুতর। ভাই দেখার মতো ভাই, দশ জোড়া না পাইলে মনে করেন যে এক জোড়া বলেন, সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে মাত্র অনলি আপনারা নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকায়। বন্ধুরা এখানে হচ্ছে আরো এক জোড়া ডেনিশের কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। ওই কিরে কিরে মধু মধু মাশাআল্লাহ, লাল বাইরেছে ভাই, লাল লাল কালার ভিতরে লাল বাইরেছে।
একবারে একেবারে একেবারে মাদি নর, একবারে রানিং পেয়ার।
হ্যাঁ মাশাআল্লাহ। বামেরটা কি? আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা Running pair মাশাআল্লাহ।
আর বিউটি শেপের ডেনিশ, এগুলো লোকাল বিটের কোনো ডেনিশ না ভাই।
আচ্ছা তো কত?
একদম চার হাজার।
একদম চার হাজার, কম নাই?
হ্যাঁ পঁয়ত্রিশশো, পাঁচশো ঈদ বোনাস, মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো, পাঁচশো ঈদ বোনাস, মাত্র তিন হাজার একদম একদম। দর্শক ঈদ বোনাস সহ
নর্মাল কোনো ডেনিশের সাথে কেউ তুলনা করলে ওনার ভুল হবে। কোয়ালিটি দেখবে একবারে বিউটি শেপের
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাই, সাইজ এবং কোয়ালিটি দেখেন, বিশাল বড় সাইজের মধ্যে ঈদ বোনাস সহকারে কিন্তু মাত্র আজকে তিন হাজার টাকা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া রেসিপি বিউটি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, যেমন গলা তেমন শেপ মাশাআল্লাহ, তেমন কালারটা মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন।
একশো একশো কোয়ালিটি ভাই,
সর্বোচ্চ সাইজে একজোড়া বিউটির কালেকশন।
রানিং না ভাই, আট পর নয় পরে আছে।
রানিং না? আট পর নয় পর।
হ্যাঁ ভাই, ডানেরটা নর বামেরটা মাদি, একদম তিন হাজার।
নর্মাদি কোনটা? আচ্ছা, তো কত দামে বিক্রি করবেন ভাই? তিন হাজার ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই, পঁচিশশো দিয়ে দিছি, পঁচিশশো।
পঁচিশশো, মাত্র পঁচিশশো।
হ্যাঁ, আর তো আবার ধরা, তো ধরা খেলাম,
আবার ঈদ বোনাস আছে দেওয়া যায়। ও হ্যাঁ, ধরা খেয়ে গেলেন গা। দাম তো মাত্র দুই হাজার টাকা আইতাছে।
আরও তো লস, মাত্র দুই হাজার আইব।
দুই হাজার দিয়া দিছে কিন্তু দর্শক, জবান তো জবান, ঈদ বোনাস সহ মাত্র অনলি রেসিপি বিউটি দুই হাজার টাকায় সর্বোচ্চ কোয়ালিটি।
জান দিয়ে দিছি, জবান তো জবানই।
যার পছন্দ হইব ভাই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। জুয়েল ভাই মাশাআল্লাহ আগুন আগুন, হ্যাঁ আগুন কালেকশন, আগুন কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সুপার ডুপার মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির মধ্যে স্প্যানিশ গরগরীয় পড়ে, তা আবার কি আফসান গ্রিজেল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একেবারে আগুন।
ডাক দেখেন পুরা পাগলা নর মাশাআল্লাহ, খেপা নর। এই যে সামনেরটা মাদি পিছনেরটা নর।
হ্যাঁ ভাই, মার্শাল্লাহ, যারা আসলে কবুতর চেনে তাদেরকে কোয়ালিটি সম্পর্কে নিজেরাই বলতে হবে না ভাই, দেখলে বুঝতে পারবে।
ভাই কোয়ালিটি কেমন হইব কোন তো? আচ্ছা আচ্ছা, ডিম্বা রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই,
কত হলে বিক্রি করবেন ভাই জোড়া?
একদম সাত হাজার।
সাত হাজার, একদম সাত হাজার দিলেন।
হ্যাঁ ভাই, যান আরো পাঁচশো কম দিছি, সাড়ে ছয় হাজার একদম।
আরো পাঁচশো কম, সাড়ে ছয় হাজার একদম।
হ্যাঁ,
ও আবার ভুলে গেছি, ঈদ বোনাস তো আছে ভাই।
আবার এটা তো ঈদ বোনাস দিলাম, ঈদ বোনাস বরাবর ছয় হাজার।
হ্যাঁ তাহলে কত পড়তেছে? ছয় হাজার বরাবর। দর্শক মাত্র অনলি ছয় হাজার টাকায় আপনার এই জোড়া নিতে পারবেন, পুরো একদম মাশাআল্লাহ ভালো মানে। যদি কেউ টপ কোয়ালিটির একজোড়া আপনার স্প্যানিশ গড়গড়ীয় পড়া নিতেছেন, আশা করি এই জোড়া আপনার পছন্দ হবে। তাও কি আফসান গিজেল কালারটা পাইতেছেন মাত্র ছয় হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি আর গেট আপ, যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া মুন্ডি, আরো এক জোড়া মুন্ডি।
হ্যাঁ ভাই, আর এক জোড়া মন্দির,
তবে এখানে দুইটা দুই কালার আছে, একটা হচ্ছে মাক্সি আর একটা হচ্ছে ব্ল্যাক।
দুইটা দুই কালারের, একটা হয়েছে ব্ল্যাক, হ্যাঁ
মাশাআল্লাহ ভাই কোনটা কি?
ম্যাক্সিনো আর ব্ল্যাক মাদি।
মাক্সি নর, ব্ল্যাক মাদি, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, রানিং পেয়ার,
কত ভাই?
মাদিটা পঁচিশশো একদম, ম্যাক্সি কালার নটটা হয়েছে দুই হাজার একদম, পাঁচচল্লিশশো।
মাদিটা পঁচিশশো একদম, দুই হাজার একদম, পাঁচচল্লিশশো, ঈদ বোনাস পাঁচশো।
ঈদ বোনাস হয়েছে পাঁচশো, দুই হাজার
হ্যাঁ কি কি কল
দুই হাজার আর হলো পঁচিশশো, চার হাজার পাঁচশো, ঈদ বোনাস পাঁচশো, মাত্র চার হাজার দিচ্ছি।
দুই হাজার আর পঁচিশশো, চার হাজার, মাত্র চার হাজার। তো দর্শক বন্ধুরা, আর ভাঙ্গে ভাঙ্গে নিলে যা আছে তাই দাম, আর যদি পঁচিশশো আর দুই হাজার সাড়ে চার, আর যদি এইভাবে জোড়াটা নেয় তাহলে পাঁচশো টাকা ঈদ বোনাস, তাহলে কত পড়তেছে?
হ্যাঁ, ভাঙ্গা ভাঙ্গা নিলে যা আছে তাই দাম। পঁচিশশো আর হলো দুই হাজার। হ্যাঁ, ঈদ বোনাস পাঁচশো। হ্যাঁ, চার হাজার।
চার হাজার। মাত্র চার হাজার টাকা এক জোড়া মুন্ডি ভাই। দেখেন কোয়ালিটি দেখেন, যা সোয়া মাশাআল্লাহ। যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা সংগ্রহ করবেন। জুয়েল ভাই মাশাআল্লাহ, মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর লইছেন, পুতুল মাশাআল্লাহ, অ্যালমন্ড কালারের হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর।
হ্যাঁ ভাই, পুতুল পুতুল
বাপ রে বাপ, সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো সাইজ আর কোয়ালিটি দেখেন। আর হুডগুলো রে বাপ রে বাপ মাশাআল্লাহ, অরিজিনাল কালারটা যেটাকে বলে অ্যালমন্ড কালার, সেটাই আপনারা দেখতে চলেছেন, দেখতেই পাচ্ছেন। বামেরটা কি নর, আর ডানেরটা মাদি।
নর মাদি। হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং ভাই, Running pair.
হ্যাঁ, একদম পাঁচ হাজার।
জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? একদম পাঁচ হাজার ফিক্সড প্রাইস না কম টম আছে ভাই?
হ্যাঁ, আরো পাঁচশো ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো।
আরো পাঁচশো ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো একদম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই যে বোনাস ভেজাল।
ওই তো ভেজাল জান দিছি, যেহেতু কথা দিছি সবগুলো দিতেছি, এটা দিতেছি পাঁচশো বোনাস, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা চার হাজার টাকায়।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, বোনাস সহ কিন্তু মাত্র এই জোড়াটা চার হাজার টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল অ্যালমন্ড হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম বিশাল সাইজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। চমৎকার সিঙ্গেল একটা লাহোরি কালেকশন, লাল টকটকা। ওই কিরে কিরে মধু মধু লাল বাইরেছে।
মধু
হ্যাঁ, লালের মধ্যে আরো লাল বাইরেছে।
একেবারে
এই যে দেখ ঠোঁট গোলা মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
মাদি।
মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ,
মাদিরা ডিম বাচ্চা করানো নতুন নতুন মাশাআল্লাহ।
নতুন মাদি, একবারে একবারে নতুন মাদি, একদম তিন হাজার টাকা।
কত ভাই? একদম তিন হাজার ফিক্সড প্রাইস, একদম এই লক।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, একবারে লক।
আচ্ছা ওই যে বোনাস পাঁচশো, পঁচিশশো টাকা মাশাআল্লাহ।
আবার বোনাস আছে পাঁচশো, মাত্র পঁচিশশো টাকা। কোয়ালিটি দেখবে তারপরে নেবে। পনেরোশো টাকার মাদি এটার সাথে তুলনা করলে হবে না ভাই,
আচ্ছা তাহলে একদম পঁচিশশো টাকা পড়তেছে।
একদম পঁচিশশো টাকা পড়বে,
তো দর্শক বন্ধুরা, বোনাস সহ কিন্তু এটার পড়তেছে মাত্র অনলি আপনারা পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এই দামে যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই মাদিটা আপনারা সংগ্রহ করবেন। একদম নয়া নয়া মাদি, মাত্র মনে করেন যে নর দিলেই কিন্তু জোড়া নিব, ঠিক আছে মাশাআল্লাহ।
একবারে নক দিলে জোড়া নেবে পঁচিশশো।
তাহলে পঁচিশশো। ভাই মাশাআল্লাহ, মুন্ডি মুন্ডি white bar, white bar মুন্ডি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মুন্ডি white bar
নর না মাদি ভাই?
মাদি ভাই, একবারে রানিং একটা মাদি, একা একা ডিম দিতেছে।
মাদি কবুতর। আরে মাশাআল্লাহ, রানিং মাদি, এক একাই ডিম দিতেছে।
হ্যাঁ, একদম আট হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার দিয়ে দিছে আজকে।
কত ভাই মাদিটা? একদম আট হাজার টাকা। সাত হাজার দিয়া দিছেন একদম, আবার বোনাস পাঁচশো।
হ্যাঁ, একদম। এই তাহলে তো ভেজাল, ছাড় ছাড় দিলাম না, যা দিছি যান যান জবানে যা দিছি দিছি, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ দুরু দিছেন? তাহলে কত পড়তেছে? সাড়ে ছয়। তো দর্শক বন্ধুরা মাত্র সাড়ে ছয় হাজার টাকায় কিন্তু আপনারা হোয়াইট বার মুন্ডি কবুতর নিতে পারবেন। এটা কিন্তু মাদি একা একাই ডিম দিতেছে। কারো কাছে যদি এরকমের নর থাকে সেক্ষেত্রে যদি বেচার মতো থাকে জুয়েল ভাইরে দিতে পারেন।
আমার সাথে যোগাযোগ করবে, আমি কিনবো।
আর যদি কারো মাদিটা নেওয়ার মতো থাকে তো অবশ্যই মাদিটা আপনারা সংগ্রহ করবেন। জুয়েল ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হাসিয়াট বর্ডারের মাদি, ইন্দোনেশিয়ান কালার।
আচ্ছা, একটা হচ্ছে ইয়া হ্যাঁ ইন্দোনেশিয়ান কালার, আর লাল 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 নর।
হ্যাঁ নর, শৌখিন নর, কিংয়ের নর।
হ্যাঁ মান ইজ্জত ডুবাইছিলেন।
না,
লাল কিং নর।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দুইটাই ফুল রানিং আছে।
ফুল রানিং।
হ্যাঁ, কোনটা কত দাম চাইতেছেন?
ওই মাদিটার দাম দুই হাজার, মাদি দুই হাজার, আর নর হইলো বারোশো।
হাসিয়ান পডার দুই হাজার। আচ্ছা, নর বারোশো, তাহলে কত পড়তেছে?
হ্যাঁ বত্রিশশো।
বত্রিশশো।
একসাথে যদি কোনো ভাই নাই মাত্র সাতাশশো।
হ্যাঁ, সাতাইশশো একদম, দামাদামি করুন যাইব না।
হ্যাঁ একদম না, আবার ফির বোনাস আছে।
আর বোনাস তাই কোন?
যান আরো পাঁচশো বাদ দিলাম, বাইশশো, একদম বাইশশো, বাইশ পয়সা কমাইলে হবে না।
তাই বাইশশো, বাইশ পয়সা কম হইলে হইব না।
না,
মাত্র দর্শক এই জোড়াটা বাইশশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার আর বারোশো একদম, এখানে কোনো বোনাস টোনাস নাই।
দুই হাজার আর বারোশো। হ্যাঁ একদম কোনো বোনাস নাই, মাত্র বাইশশো।
আর জোড়া নিলে মাত্র বাইশশো টাকা এই জোড়া নিতে পারবেন। যার যেভাবে খুশি ওইভাবে আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই মাশাআল্লাহ, এ কি গিরিবাজ পাঙ্খি?
হ্যাঁ ভাই, পাঙ্কি ভাই। হ্যাঁ
আরে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন না কালারটা কি জোস মাশাআল্লাহ। ডাকাডাকি করতেছে নর, আর ওই যে আরের মধ্যে আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
মাদি রানিং।
আচ্ছা, উড়ে উড়ে কেমন?
আকাশ একবার সকাল সন্ধ্যা একেবারে, আর আর কাপড় ছাড়া থাকা যাবে না, একেবারে কাপড় ছাড়াই থাকা যাবে না ওটা।
সকাল সন্ধ্যা মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই নাকি? আচ্ছা, তা জোড়াটা ডিম বাচ্চা করা কত ভাই?
রানিং পেয়ার ভাই, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, একদম
হ্যাঁ ফিক্সড প্রাইস, একদম বোনাস পাঁচশো, মাত্র তিন হাজার, তিন পয়সা কমাইলে হবে না।
তিন পয়সা কম হলে না।
না,
তাহলে বোনাস সহ মাত্র তিন হাজার টাকা। তো দর্শক বন্ধুরা বোনাস সহ কিন্তু মাত্র এই জোড়া তিন হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা।
এই যে দেখেন, এই যে কাঁপুনি কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে?
ওর খাঁচা দেখে ও ডিমের জন্য রেডি হয়েছে, যার কারণে কম করতেছে। অন্য কোনো খাঁচা দেখাই দেবো, যারা নিব তারা দেখাই দিব, একবারে কাপড়ই কারে কয়, একবারে দেখাই দিব।
কাঁপুনি কারোকে দেখাই দিবেন। আচ্ছা ভাই, ব্ল্যাক বিউটি আ আ দুরু, হ্যাঁ গলা তো ওই যে জিরাফ জিরাফ মাশাআল্লাহ, গলা যে লাম্বার শেপ গুলা দেখেন কি মোটা মাশাআল্লাহ।
ভাই ব্ল্যাক মাল রেস, তাহলে এত বড় গলা হবে কে? একবারে জিরাফ।
নরমালি কোনটা ভাই?
বামেরটা নর, ডানেরটা নর, বামেরটা মাদি।
আর ডানেরটা? এই যে এটাই তো আমার বাম হাত মাদি, আর ডানেরটা নর।
এটা হলো মাদি আর ডানেরটা নর। হ্যাঁ নয় পর দশ পর।
ডিম বাচ্চা রানিং নয় পর দশ পর মাশাআল্লাহ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
হ্যাঁ ভাই, বিডিং করতেছে, একশো একশো বিডিং করতেছে, একদম তিন হাজার।
তা জোড়াটা কত? একদম তিন হাজার টাকা ফিক্সড প্রাইস
হ্যাঁ পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ
ও আবার তো বোনাসও দেওয়া যায় আছে।
আবার তো ফের হইলই, তাহলে সমান সমান দুই হাজার, মাত্র দুই হাজার।
হ্যাঁ তাহলে কত পড়তেছে? মাত্র দুই হাজার। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা মাত্র অনলি দুই হাজার টাকা এই জোড়া সংগ্রহ করতে পারবেন একদম, কোনো রকম কিন্তু দামাদামি করণ যাইব না। যদি কারো পছন্দ হয় মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির আপনার বিউটির কালেকশন যদি পছন্দ হয় অবশ্যই এই জোড়া আপনারা সংগ্রহ করবেন।
মারফেস কোয়ালিটির বিউটি একবারে।
সাইজ আর কোয়ালিটি দেখেন, বাপ রে বাপ।
বন্ধুরা, আমরা কিন্তু একদমই ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। শেষ বলা যা সব ভালো তারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমেরিকান ইন্দোনেশিয়ানের আপনার লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বিশাল সাইজের মাশাআল্লাহ।
পুতুল পুতুল
সামনেরটা কি ভাই?
মাদি। হ্যাঁ ভাই, নর, রানিং পেয়ার, একদম চার হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট, চার হাজার টাকা।
মাদি, আর পিছনেরটা নর। ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ। জোড়া কত কেমনে কি ভাই? একদম চার হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, চার হাজার টাকা শেষ, আর কম দাম নাই।
হ্যাঁ শেষ। আবার ঈদ বোনাস পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো দিয়ে দিচ্ছে আজকে।
ও ঈদ বোনাস পাঁচশো আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। যে ভাইয়ের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত আপনারা যোগাযোগ করে নেবেন। ইন্দোনেশিয়ান আপনার পাইতেছেন ভাই মাত্র তিন হাজার পাঁচশো টাকা
ইন্দোনেশিয়ান হইলেও হবে না, কালার কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে কত বড় সাইজ।
মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে নর। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জুয়েল ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিন।